আমরা খুবই গর্বিত, এটা আমাদের অহংকার যে আজকে আমাদের ইউনিয়নের তথা চার নম্বর ওয়ার্ডের তথা এই স্কুলের কৃতি সন্তান, আমাদের অত্যন্ত আমাদের সকলের স্নেহাস্পদ স্বামী ডাকসুতে যে বিপুল বিজয় শিবির অর্জন করেছে, সারা পৃথিবীতে আজকে একটি আলোচিত বিষয় হচ্ছে ডাকসু। সারা পৃথিবীর মানুষ এটা নিয়ে আলোচনা করছে। ইসলামী ছাত্র শিবির চব্বিশের আগে শিবির খুঁজে পাওয়া যেত না, বলা হতো গুপ্ত গুপ্ত সংগঠন। এই শিবিরের উপরে কত নির্যাতন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরঙ্কুশ ভাবে ডাকসু বিজয়ী হওয়া এটি একটি ঐতিহাসিক ব্যাপার, ঠিক কিনা বলেন? সেই ডাকসুতে আমাদের গর্বের সন্তান স্বামী নির্বাচিত সদস্য হয়েছেন। এই জন্য আমি আমার বক্তব্যের শুরুতেই স্বামীকে জানাচ্ছি আমাদের আমাদের আমার অন্তরের গভীর থেকে স্নেহ এবং শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে তার পিতা রফিক ভাই, রফিক মামা বলেছেন, এই স্বামী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এটা তার প্রত্যাশা ছিল না, কিন্তু ওখানে স্বামী ভর্তি হয়েছে। ভর্তি হয়েছে বলেই আজকে আমরা স্বামীকে আজকে এই জায়গায় পেয়েছি, এত উঁচুতে পেয়েছি, ঠিক কিনা বলেন? তাকে আমরা সম্বোধনা করছি। সুতরাং স্বামীর পিতা গর্বিত পিতা, রক্তগর্ভা মা এবং পিতা। আজকে আমি মনে করি এই বিদ্যাপীঠে মরহুম headmaster Manjil headmaster Manjil sir বেঁচে থাকলে তিনি কতই না খুশি হতে পারতেন, ঠিক কিনা বলেন? তার হাতে গড়া সন্তান তো স্বামী। সুতরাং আজকে এই স্কুল থেকে কৃতিত্বের সাথে এই স্কুল পেরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ডাকসুতে নির্বাচিত হয়ে এ অঞ্চলের সম্মানকে মাথাকে উঁচু করেছে, এই ইউনিয়নের ইউনিয়নবাসীকে ধন্য করেছে স্বামী, এই উপজেলাবাসীকে ধন্য করেছে, খুলনাবাসীকে ধন্য করেছে।
আমি জন্য আমি আমার পক্ষ থেকে আবারও তাকে ধন্যবাদ জানাই এবং স্বামী উত্তরোত্তর তার এই সাফল্য যেন তার একাডেমিক রেজাল্টের মধ্য দিয়ে, এটা উন্নত রেজাল্টের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সাবজেক্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধার পরিচয় দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে নিজেকে পরিচিত করবে, প্রতিষ্ঠিত করবে, আমরা সেই প্রত্যাশা করি, ঠিক কিনা বলেন? এবং ডাকসু নির্বাচিত হওয়ার পরে স্বামী ইসলামী আন্দোলনে, ইসলামী ছাত্র আন্দোলনে, ইসলামী ছাত্র শিবিরের আন্দোলনে, এই সংগঠনে তার নিজের মানকে উত্তরোত্তর বৃদ্ধি করবে, নেতৃত্বের একটি জায়গায় তিনি চলে যাবেন এবং আরো বেশি নেতৃত্বের জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করে আমাদেরকে আরো বেশি ধন্য করবেন, আরো বেশি গর্বিত করবে, আমরা সেই প্রত্যাশা করছি। সম্মানিত উপস্থিতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ বছর, দীর্ঘ অর্ধ শতাব্দী ধরে আমাদের ভেতরে রক্তক্ষরণ হয়েছে। শুনেছেন শহীদ আব্দুল মালেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লাইড না বায়োকেমিস্ট্রির ছাত্র ছিলেন। শহীদ আব্দুল মালিক যিনি ঢাকা মহানগরী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, তাকে নির্মমভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সৌদি উদ্যানে হত্যা করা হয়েছিল। ঢাকা টিএসসিতে বক্তব্য রেখেছিলেন, তৎকালীন পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা কি হবে, শিক্ষা ব্যবস্থার ভিত্তি কি হবে, ইসলাম না ধর্মনিরপেক্ষতাবাদ, তার উপরে বক্তব্য দিয়ে, ক্ষুরধার বক্তব্য দিয়ে তিনি গোটা সেই টিএসসির সেই বক্তব্যে ছাত্র শিক্ষক মিলনায়তনে গোটা উপস্থিতিকে তিনি অত্যন্ত উদ্বেলিত করেছিলেন এবং ইসলামী শিক্ষার পক্ষে বক্তব্য দিয়ে, যুক্তি, ক্ষুরধার যুক্তি দিয়ে প্রমাণ করেছিলেন পাকিস্তানের শিক্ষা ব্যবস্থা হতে হবে ইসলামী শিক্ষা ব্যবস্থা। সেই মেধাবী শহীদ আব্দুল মালেককে শহীদ করা হয়েছিল। তারপরে কত ছাত্রকে হত্যা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, কত ছাত্রের শিক্ষা জীবন ধ্বংস হয়ে গেছে। এইভাবে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের উপরে অত্যাচার হয়েছে। শিবিরের আদর্শকে ছাত্র সমাজের সামনে তুলে ধরার জন্য যে সুযোগ তা দেয়নি, বরং কিভাবে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, রাজাকার ট্যাগ লাগিয়ে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দিয়ে চব্বিশ সাল পর্যন্ত শিবিরকে ঠেকিয়ে রাখা হয়েছে, কিন্তু আজকের এই চব্বিশের বিপ্লবের পরে বাংলাদেশ ছাত্র সমাজ জেগে উঠেছে। ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার জন্য আজকে বাংলাদেশের সকল ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আর ইসলামের দুশ্মনদের কোন অপপ্রচার, কোন বাধা আজকে ছাত্র সমাজ আজকে মানছে না। সকল বাধা অতিক্রম করে একের পর এক বাংলাদেশের সকল ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করছে। আলহামদুলিল্লাহ। ডাকসুর পরে ডাকসু বিজয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় বিজয় লাভ করেছেন, এরপর রাকসু আছে, চাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ একে একে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকে ছাত্র সমাজ ছাত্র শিবিরকে আলিঙ্গন করছে, ছাত্র শিবির আদর্শকে গ্রহণ করছে। আজকে এই বিজয় বাংলাদেশের ছাত্র সমাজের শুধু বিজয় নয়, এই জীবন এই বিজয় বাংলাদেশের জনগণের বিজয়। এদেশের ছাত্র সমাজ, সকল পেশার মানুষ, নারী পুরুষ নির্বিশেষে শেখ হাসিনার সরকারকে উৎখাত করে এক দফার আন্দোলনের মধ্য দিয়ে, শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে এই বাংলাদেশে আগামী বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন ন্যায় ইনসাফভিত্তিক বাংলাদেশ, যে বাংলাদেশের মানুষ আর ফেসিবাদকে প্রশ্রয় দেবে না, অন্যায়কে প্রশ্রয় দেবে না, দুর্নীতিকে প্রশ্রয় দেবে না, অনিয়মকে অত্যাচারকে প্রশ্রয় দেবে না, চাঁদাবাজি, দখলদারি সবকিছু উপেক্ষা করে উৎখাত করে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে। সে রাষ্ট্র হবে এই বাংলাদেশের মানুষের জন্য একটি কল্যাণ রাষ্ট্র, একটি ইসলামিক রাষ্ট্র। আসুন আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা শপথ গ্রহণ করি, আগামী দিনে বাংলাদেশের যে পরিবর্তনের সময় এসে সুযোগ এসেছে, আগামী ফেব্রুয়ারি মাসে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আজকে এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে, ফলাফলের মধ্য দিয়ে যে আজকে ইসলামের পক্ষের বিজয় সূচিত হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয় সূচিত হয়েছে, বৈষম্যের বিরুদ্ধে ইসলামের বিজয় সূচিত হয়েছে, এই বিজয় যেন বাংলাদেশের মানুষের মুক্তির স্বাদ দিতে পারে, যে জন্য বাংলাদেশের মানুষ শতাব্দীকাল ধরে লড়াই সংগ্রাম করছে একটি ইসলামিক সমাজ ব্যবস্থা, একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েমের জন্য।
এক সাগর রক্তের বিনিময়ে আগামী দিনে সেই বাংলাদেশ, আজকের এই বাংলাদেশে কোরআনের শাসন কায়েম হবে, ইসলামী পার্লামেন্ট হবে, সত্যের পক্ষে বিজয় হবে এবং আমাদের খুলনা পাঁচ আসন থেকে আগামী নির্বাচনে জাতীয় সংসদে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে বিপুল ভোটে এলাকার মানুষ বিজয়ী করে প্রমাণ করবে বাংলাদেশের আগামী দিন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী দিন নির্বাচন ঐক্যবদ্ধভাবে এই সাইফের বিজয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ জেগে উঠবে, ঐক্যবদ্ধ হবে। ঘরে ঘরে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আমাদের আমাদের জোয়ার বইবে ইনশাআল্লাহ। এই ভোট কেন্দ্রে বিপুল বিজয়ের মধ্য দিয়ে ইনশাআল্লাহ খুলনা পাঁচ আসনে ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিজয় লাভ করবেন। বাংলাদেশের ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম হবে সে প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।